ফাকুনু মিন আবনাইল আখিরা, ও দুনিয়ার মানুষ, আখিরাতের সন্তান হও। ফাকুনু মিন আবনাইল আখিরা ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। দুনিয়ার সন্তান হইও না, দুনিয়ার সন্তান হইও না। আলা যেভাবে চলতেছে এভাবে কিন্তু চলবে না। ফাইনাল ইয়াউমা আমালুন লা হিসাবুন ওয়া গাদান হিসাবুন লা আমালুন। ফাইনাল ইয়াউমা আমালুন লা হিসাবুন ওয়া গাদান হিসাবুন লা আমালুন। আজ দুনিয়া আসো, এ কিন্তু শুধু আমলের জায়গা, এ কিন্তু শুধু আমলের জায়গা। হিসাব দেওয়াও লাগবে না, হিসাব রাখাও লাগবে না। এত আলেমুল আমাদের ওয়াজ শুনছেন, আজ পর্যন্ত কোন আলেম বলছে কথা, মিয়া নামাজ পড়ো, কোরআন শরীফ পড়ো, জিকির করো, যাই করো, কত নেকি হয় হিসাব রেখো, বলছে কেউ? কেউ বলে নাই। কারণ আল্লাহ বলেন নাই, আল্লাহর রসুল কোন রসুল বলেন নাই, কোন নবী বলেন নাই। বান্দার কাছে আমল করা, বান্দার কাছে আমল করা, মাওলার কাছে হিসাব রাখা। কারণ বান্দাকে যদি হিসাব রাখতে বলা হতো তাহলে একজন মানুষের আমলের হিসাব দুনিয়ার সমস্ত মানুষ মিলাও রাখতে পারত না, কোনো বিদ্যায় কুলাতো না, কম্পিউটার ফেল হয়ে যেত। করো ফাইনাল ইয়াউমা আমালুন লা হিসাবুন। এই যা দুনিয়ায় শুধু আমল করতে যাও, এটা আমলের জায়গা, আমল করতে করতে যাও, আমল করতে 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 যাও। এই দুনিয়ায় হিসাব দেওয়ার জায়গা না, হিসাব দেওয়া লাগবে না, আমল করতে থাকো। পরে এরপরে যে জগৎ আসতেছে সেই জগতে মনে রেখো হিসাব দেওয়া লাগবে, কোনো আমল করতে পারবা না। হাজারো চেষ্টা যদি করো যে একটা সিজদা দেই, হাজারো চেষ্টা করো যে একবার একটা একটা সিজদা দেই, একটা সেজদাও দেওয়া যাবে না, শুধু হিসাব দিতে হবে। ওয়াগাদান হিসাবুন লা আমালুন ফাইদা আমসাইতা ফালা তান্তাজিরুস সাবাহ ওয়া ইযা আসবাহতা ফালা তান্তাজিরুল মাসা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ, যদি একটা সন্ধ্যা পাও সকালের অপেক্ষা আর করো না।
একটা সকাল যদি পাও, পরবর্তী সন্ধ্যার অপেক্ষা করো না। সন্ধ্যা পাইলে সব সকালের অপেক্ষা করো না, সকাল পাইলে সন্ধ্যার অপেক্ষা করো না। হতে পারে সন্ধ্যা পাইছো তো সকাল নাও পাইতে পারো, ওরে সকাল পাইছো তো সব পরবর্তী সন্ধ্যা নাও পেতে পারো। দু রাকাত পড়ার যদি সময় পাও, ওরে দুই রাকাত তাড়াতাড়ি পড়ো। এরপরে হয়তো দুই রাকাত পড়ার আর সময় পাবা না। একটা সেজদা দেওয়ার সময় যদি পাও, ওরে একটা সেজদা দিয়ে নাও, দ্বিতীয় সেজদা দেওয়ার সময় নাও পেতে পারো। ওরে একবার আল্লাহ বলে একটা ডাক দেওয়ার সময় যদি পাও, পাগলেরা আল্লাহ বলে একটা ডাক দাও, জানো তুমি পাগল, একটা ডাক যদি আল্লাহ বলে দাও, আল্লাহ কিন্তু তোমার এক ডাকের জবাব কম পক্ষে তিন ডাক দিয়ে জবাব দেন। তুমি একবার ডাক দাও আর মাওলায় তোমার কমপক্ষে তিনটা ডাক দেয়। ফাইদা আমসাইতা ফালা তান্তাজিরুস সাবাহ ওয়াইদা আসবাহতা ফালা তান্তাজিরুল মাসা ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। ওরে আখিরাতের জিন্দেগি আসল জিন্দেগি, দুনিয়ার জিন্দেগি তো কোনো জিন্দেগি না। এতটুকু কথা যদি মানুষ জানতো, লাউ কানু ইয়ালামুন, এতটুকু আল্লাহ বলতেছে না, দুনিয়ার মানুষ যদি এতটুকু কথা জানতো, বুঝতো, মানুষের হেদায়েতের জন্য লম্বা চওড়া কিছু দেখার দরকার নাই।
Please subscribe now F Hasan.